পাণ্ডব সেনার মধ্যে সবচেয়ে বীর ও মহাযোদ্ধাদের পরিচয় কী? যুযুধান শব্দের অর্থ কী? যুযুধান কখন মৃত্যুবরণ করেন? বিরাট রাজার পুত্রদের নাম কি? দ্রুপদ রাজা কার হাতে নিহত হন? কার আঘাতে যুদ্ধে অর্জুন পুত্র অভিমন্যুর মৃত্যু হয়? Cosmic Connection চ্যানেলের এই পর্বে আমরা স্বামী রামসুখদাস রচিত ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের চার, পাঁচ এবং ছ নম্বর শ্লোকের ব্যাখ্যা বাংলা ভাষায় শুনব এবং উপরোক্ত প্রশ্নগুলির উত্তর খোঁজার চেষ্টা করব। এই স্থানে অর্থাৎ পাণ্ডব সেনাদলে বহু বড় বড় বীর যোদ্ধা আছেন, যাদের অনেক বিশাল ধনুক আছে এবং যারা ভীম ও অর্জুনের সমকক্ষ যোদ্ধা। এদের মধ্যে রয়েছেন যুযুধান অর্থাৎ সাত্যকী, বিরাট রাজা এবং মহারথী দ্রুপদ। রয়েছেন ধৃষ্টকেতু, চেকিতান এবং মহাপরাক্রমী কাশীরাজ। আরও আছেন পুরুজিৎ ও কুন্তিভোজ দুই ভাই এবং নরশ্রেষ্ঠ শৈব্য। আছেন পরাক্রমী যুধামন্যু এবং উত্তমৌজা। আছেন সুভদ্রার পুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পঞ্চপুত্র। এরা সকলেই মহাপরাক্রমশালী মহারথী। যার দ্বারা বাণ নিক্ষেপ করা হয় সেটিকে ঈশ্বাস অর্থাৎ ধনুক বলা হয়। এইরকম ধনুক বা ঈশ্বাস যাদের থাকে তাদের তারা সকলেই মহেশাসা অর্থাৎ মহাধনুর্ধারী। কারণ এই বিরাট ধনুকে বাণ সংযোজন এবং নিক্ষেপ দুয়েতেই অত্যন্ত শক্তির প্রয়োজন। জোরে নিক্ষিপ্ত জোরে নিক্ষিপ্ত বাণ বিশেষ করে বিশেষভাবে কার্যকরী হয়। এইরূপ বিরাট ধনুক যাদের নিকটে থাকে তারা সকলেই মস্ত বলশালী যোদ্ধা হয়ে থাকেন। সাধারণ যোদ্ধা তারা নন। যুদ্ধে তাঁরা ভীম ও অর্জুনের মতোই পারঙ্গম এবং দৈহিক বলে অর্থাৎ দৈহিক বলে ভীমের ন্যায় এবং অস্ত্রচালনায় অর্জুনের সমকক্ষ। যুযুধান অর্থাৎ সাত্যকী অর্জুনের কাছেই শাস্ত্রবিদ্যা শিক্ষা নিয়েছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনকে নারায়ণী সেনা প্রদান করলেও সাত্যকী কৃতজ্ঞতাবশত অর্জুনের পক্ষেই যুদ্ধ করেন, দুর্যোধনের পক্ষে নয়। দ্রোণাচার্যের মধ্যে অর্জুনের প্রতি বিদ্বেষ ভাব আনয়নের জন্য দুর্যোধন পাণ্ডব মহারথীর মধ্যে সর্বপ্রথম অর্জুন শিষ্য যুযুধানের কথা উল্লেখ করেন। অর্থাৎ দেখুন, অর্জুন আপনার নিকট অস্ত্র অস্ত্রশিক্ষা করেছে এবং আপনি অর্জুনকে বরও দিয়েছেন যাতে জগতে তার সমকক্ষ ধনুর্ধারী না হয়। এইভাবে আপনি আপনার শিষ্যের প্রতি স্নেহ দেখিয়েছেন, কিন্তু অর্জুন কৃতঘ্ন হয়ে আপনার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত। আর অর্জুনের শিষ্য যুযুধান অর্জুনেরই পক্ষে অবতীর্ণ হয়েছে। যুযুধান মহাভারতের যুদ্ধে নিহত হননি, তিনি যাদবকুলের মধ্যে লড়াই করে মৃত্যুমুখে পতিত হয়েছিলেন।
যার জন্য আমাদের পক্ষে বীর সুশর্মাকে অপমান করা হয়েছিল, আপনাকে সম্মোহন অস্ত্র দ্বারা মোহিত করা হয়েছিল, আর যার গাভীগুলি ফেলে রেখে আমাদের যুদ্ধে পৃষ্ঠ প্রদর্শন করতে হয়েছিল, সেই বিরাট রাজ আপনার প্রতিপক্ষ রূপে উপস্থিত। রাজা বিরাটের সঙ্গে দ্রোণাচার্যের তেমন কোনো শত্রুতা বা বিদ্বেষভাব ছিল না, কিন্তু দুর্যোধন ভাবলেন যে যুযুধানের পরই যদি দ্রুপদের নাম করি তাহলে দ্রোণাচার্যের মনে হতে পারে যে দুর্যোধন পাণ্ডবদের বিপক্ষে আমাকে উস্কানি দিচ্ছে বিশেষভাবে যুদ্ধ করার জন্য এবং আমার মধ্যে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ জন্মাবার চেষ্টা করছে। সেই জন্যে দুর্যোধন দ্রুপদের কথা বলার আগে বিরাটের পরিচয় দিচ্ছেন, যাতে দ্রোণাচার্য দুর্যোধনের চালাকি ধরতে না পারেন এবং বিশেষভাবে যুদ্ধে প্রবৃত্ত হন। এই মহাভারতের যুদ্ধে বিরাট রাজা এবং তার তিন পুত্র উত্তর, শ্বেত ও শঙ্খ মৃত্যুমুখে পতিত হয়েছিলেন। আপনি বাল্যবন্ধু দ্রুপদকে আগেকার মিত্রতা স্মরণ করিয়েছিলেন, কিন্তু এই এই বলে আপনাকে তিনি অপমান করলেন যে আমি রাজা আর তুমি ভিখারি, অতএব তোমার আমার বন্ধুত্ব কিসের, এবং বৈরী ভাবের জন্য আপনাকে হত্যা করার উদ্দেশ্যে পুত্র জন্ম দিয়েছেন। সেই মহারথী দ্রুপদ আপনার সঙ্গে যুদ্ধ করার উদ্দেশ্যে আপনারই বিপক্ষে উপস্থিত। দ্রুপদ রাজা যুদ্ধে যুদ্ধে দ্রোণাচার্যের হাতে নিহত হয়েছিলেন। ধৃষ্টকেতু এতটাই মূর্খ, তার পিতা শিশুপাল শ্রীকৃষ্ণের চক্রের আঘাতে পরিপূর্ণ সভার মধ্যে নিহত হয়েছিল, তবু সে শ্রীকৃষ্ণের পক্ষে যুদ্ধ করার জন্য প্রস্তুত। ধৃষ্টকেতু দ্রোণাচার্যের হাতে নিহত হয়েছিলেন। সকল যাদব সেনাই আমাদের পক্ষে যুদ্ধ করতে প্রস্তুত, শুধু এই যাদব চেকিতান পাণ্ডবদের সেনাদলে দণ্ডায়মান রয়েছে। চেকিতান দুর্যোধনের হাতে নিহত হন। কাশীরাজ অত্যন্ত বড় যোদ্ধা ও মহারথী, ইনিও পাণ্ডব সেনাদলে রয়েছেন। আপনি সাবধানতা সহকারে যুদ্ধ করবেন, কারণ ইনি খুবই পরাক্রমশালী। কাশীরাজ মহাভারতের যুদ্ধে নিহত হয়েছিলেন। পুরোজিৎ এবং কুন্তিভোজ, কুন্তির এই দুই ভাই যদিও সম্পর্কে আমাদের এবং পাণ্ডবদের মামা হন, কিন্তু এদের মধ্যে পক্ষপাতিত্ব থাকায় এরা আমাদের বিপক্ষে যুদ্ধে অংশ নিয়েছেন। পুরোজিৎ ও কুন্তিভোজ উভয়ই দ্রোণাচার্যের হাতে নিহত হয়ে যুদ্ধে নিহত হয়েছিলেন। শৈব্য ছিলেন যুধিষ্ঠিরের শ্বশুর মহাশয়। ইনি একজন শ্রেষ্ঠ মানব এবং অত্যন্ত বলশালী। পারিবারিক সম্পর্কে ইনি আমাদের কুটুম্ব, কিন্তু ইনি পাণ্ডবদের পক্ষে যোগদান যোগদান করেছেন। পাঞ্চাল দেশ খুবই পাঞ্চাল দেশের খুবই বলশালী এবং বীর যোদ্ধা যুধামন্যু এবং উত্তমৌজা আমার শত্রু দুর্যোধনের রথের পার্শ্বদেশ রক্ষায় নিযুক্ত হয়েছে। আপনি এদের দিকেও লক্ষ্য রাখবেন। রাত্রে নিদ্রামগ্ন থাকা থাকাকালীন এই দুজনকে অশ্বত্থামা হত্যা করেছিল।
সৌভদ্র, ইনি কৃষ্ণের ভগিনী সুভদ্রার পুত্র অভিমন্যু। ইনি মস্ত যোদ্ধা। মাতৃগর্ভে থাকাকালীন অভিমন্যু চক্রব্যূহ প্রবেশের বিদ্যা শিক্ষা করেছে। সুতরাং চক্রব্যূহ রচনা করবার সময় আপনি সেই কথা স্মরণে রাখবেন। যুদ্ধে অন্যায়ভাবে দুঃশাসনের পুত্র অভিমন্যুর মস্তকে গদাঘাত করায় অভিমন্যুর মৃত্যু হয়। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব এই পাঁচ ভ্রাতার ঔরসে দ্রৌপদীর গর্ভে যথাক্রমে প্রতিবিন্ধ্য, সুতসোম, শ্রুতকর্মা, শতানিক ও শ্রুতসেন জন্মগ্রহণ করেন। এই পাঁচজনকে আপনি দেখে রাখুন। দ্রৌপদী পরিপূর্ণ সভায় আমাকে ব্যঙ্গ করে আমার হৃদয়ে আগুন জ্বালিয়েছে। তার পাঁচ পুত্রকে হত্যা করে আপনি তার প্রতিশোধ নেবেন। রাত্রে নিদ্রামগ্ন থাকা অবস্থায় এই পাঁচ ভাইকে অশ্বত্থামা হত্যা করেন। এরা সকলেই মহারথী, যারা শাস্ত্র ও শস্ত্রবিদ্যায় পারদর্শী এবং যুদ্ধে একাকী একসঙ্গে দশ হাজার যোদ্ধার সঙ্গে যুদ্ধ করতে এরা সক্ষম। সেই বীর পুরুষকেই মহারথী বলা হয়। এরূপ অনেক মহারথী পাণ্ডব সেনাদলে বিরাজমান। সম্পূর্ণ পাঠটি শোনার জন্য আপনাকে ধন্যবাদ। কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আপনি যদি এই চ্যানেলে প্রথমবার আসেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।